26 লাখ লোকে দেখবো কমের পক্ষে,
আরো বেশিও দেখতে পারে।
আরো বেশি আমার দেখাস একটা দেখা তোমার হাসো তো কতদিন মাছ পাই না।
কাকা কি মাছ ও?
মরে গেল। হ্যাঁ,
শলে মাছ। একটু একটু এদিকে ঘুরেন কাকা, এদিকে। ও আলহামদুলিল্লাহ কাকা।
কাকা এদিকে একটু ঘুরেন,
কাকা হ্যাঁ
কাকা এদিকে ঘুরেন একটু, একটু কাকার মতো আজকে সবচেয়ে বড় মাছ।
একটু এদিকে যান
কাকা মাথাটা তুলে একটু
কাকা, মাথা তুলে একটু হাঁটা দেন। হ্যাঁ মাছ জানি আসছিলেন আপনি হাতিটা দেখে, যাক আলহামদুলিল্লাহ।
মাথাটা ধরেন। ধন্যবাদ। অনেক দূর, এদিকে আয় পড়েন।
কি পানি
এটা বড় পানি তো।
অন্য ইনকাম করে এইভাবে না, দয়া এই চ্যানেল দিয়া লাই ভিয়েতনাম
ছুটে যাবো গা।
মাছ আর ক্ষমতা নাই, পিছে গেলে তো গেছে গা, সামনে যাউন খালি।
আসসালামু আলাইকুম, আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা আইছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
হ্যাঁ, গাজীপুর সব লোক গাজীপুরে।
আপনারা সবাই গাজীপুরের ওই? এখানে আপনারা কত বছর ধরে আসতেছেন?
হ্যাঁ, অনেক বহুত বছর ধরে, 30-40 বছর ধরে আইতেছি এই জায়গাটাই।
বহুত বছর ধরে এখানে এই জায়গাতে। সবাই কি এরকমই?
হ্যাঁ, সব লোক এরকম।
ও ঠিক আছে, ধন্যবাদ।
আমরা গাজীপুর আইতেছি।
আরো লোক আছে নাকি?
আর বহুত লোক আছে, লোক হইব 300-400 লোক হইব।
300-400 লোক হইব। আপনাদের মানে এখানে আসার প্ল্যানটা কিরকম?
এন আমরা তো একটা আশা ভরসা নিয়ে আমরা বড় বড় মাছ পাই, বড় বড় গজার পাই, কার্পু পাই, রৌ পাই, বল পাই।
গেছে বছর আসছে কি পাইছেন?
হ্যাঁ, আসছি আমরা প্রত্যেক বছর আই, আমরা বড় বড় মাছ পাই, এই কারণে আমরা আই এই জায়গা।
মানে গেছে বছর যে আসছেন এখানে কি গেছে বছর পাইছেন মাছ?
পাইছি, বড় বড় মানে রৌ পাইছি, কার্পু পাইছি।
রৌ পাইছেন, ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যে আপনারা কোথায় থেকে আসছেন এখানে?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো তো। আমরা আছি কাপাসিয়া থেকে, গাজীপুর কাপাসিয়া।
কাপাসিয়া থেকে। গাজীপুর কাপাসিয়া। মানে এখানে ম্যাক্সিমাম লোক ওই গাজীপুরের।
জি, বেশিরভাগই গাজীপুর।
মানে এখানে কি আপনার নরসিংদী এবং এখানে আশেপাশের লোক তো আছে সবাই আপনার?
সবাই আছে, নরসিংদীর লোক আছে, রায়পুরের লোক আছে, হ্যাঁ, পুট্টার লোক আছে, হ্যাঁ, সব জায়গার লোক আছে ইনশাল্লাহ।
মানে আপনার দিকে এখানে আসছেন, আপনাদের প্ল্যানটা কি এখানে যে বিলে পলো পাইবেন তো?
আমরা এখানে পলো পাবো আর কি, মাছ ধরবো।
পলোতে কি মাছ তো আপনার মোটামুটি পায়, কেউ পায় না তো আপনাদের
জি, যার ভাগ্যের উপরে নির্ভর, কেউ পায় কেউ পায় না, কেউ 4টা 5টাও পায়, 8টা 10টাও পায়, কেউ একটাও পায় না।
ভাগ্য, ভাগ্যের ব্যাপার।
এটা নিয়ে তো কেউ মন খারাপের কোনো বিষয় না এটা তো।
না না, কোনো মন খারাপ হয় নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব ভালো ইনশাল্লাহ।
ও ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। ম্যাক্সিমাম লোকই এখানে কাপাসিয়ার, গাজীপুর। কোথায় থেকে আসছেন?
আমরা তো আমার থানাতে বসছে কাপাসিয়া থানা।
কাপাসিয়া থানা। তো এখানে যেন আসছেন, এখানে আপনাদের মানে সবাই একত্রিত হয়ে কিভাবে ডিসিশন নিয়ে আসছেন?
এই যে মোবাইলে ফোন
মোবাইলে? মানে এটা কি আপনাদের গ্রুপ আছে নাকি?
গ্রুপ আছে না, একজন রে কইলে 10 জন রে কয়।
ও ও তা এই খলিলাবাদ বিলে আপনি এই পর্যন্ত কতবার আসছেন?
জায়গায় জায়গায় প্রত্যেক গ্রামে গ্রামে। আইসি 5-7 বার আইসি।
5-7 বার। ও, আপনাদের এদিকের আরো লোক আছে নাকি এখানে?
বহুত লোক আছে,
বহুত লোক আছে, ওরা আসতেছে নাকি?
আসতেছে, তারা আইতাছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের থানাটা কোথায়?
আমাদের কাপাসিয়া থানা।
কাপাসিয়া থানা।
জি
তো এখানে কি আপনারা এই মানে প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আমরা আসি, আমরা আনন্দ ফুর্তি করি আর কি, মাছ মারি আমরা।
প্রতি বছর। আচ্ছা, মাছ মোটামুটি কিরম পান এখন?
এখানে মাছ মোটামুটি বিলে সবসময় থাকে, সবসময় থাকে।
সব সময় থাকে। এখানে আসার আগে কোথাও কোথাও গিয়েছিলেন নাকি?
2-3 হাজার মানুষ হয়। হ্যাঁ, অনেক জায়গায়, আর যেখানে খবর হয় আমরা নিয়ে যাই।
মানে এখান থেকে পরবর্তীতে কোনখানে যাবার প্ল্যান?
আবার ফেডুলি হবে শনিবারে, শনিবার।
শনিবার। মানে এটা কি সবার কাছে বলা হয়?
হ্যাঁ, সবার কাছে বলা হয়, আবার আপনার ফোনে যোগাযোগ হয়।
ফোনে যোগাযোগ সবাই।
জি
এমনিতে কি মানে অন্য অন্য ইয়া মানে অন্য জেলা থেকেও আসে মানুষ?
হ্যাঁ, সব বিভিন্ন জেলা থেকে আসে।
বিভিন্ন জেলা থেকে? ও ঠিক আছে, ধন্যবাদ। আছেন এখানে
আমরা মনোহরদী থানা, কাছিকাটা ইউনিয়ন, কালিয়াকুড়ি গ্রাম।
আপনারা কতজন আছেন এখানে?
আমরা আছি এন 16 জন।
16 জন।
জি হ্যাঁ, প্রতি বছর আমরা একবার আসি।
এখানে আপনারা কি প্রতি বছরই আসেন? প্রতি বছর একবার আসেন।
হ্যাঁ, প্রতি বছর একবার আসি।
আর ইয়া নরসিংদীতে আর কোথায় কোথায় যাওয়া হয়?
নরসিংদী থেকে আমরা কৃষ্ণগঞ্জে, গাজীপুরে বিভিন্ন ডিস্ট্রিক্ট যাই, বিভিন্ন এলাকায় যাই, বিভিন্ন থানায় যাই।
বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়া হয়। আপনার ডিস্ট্রিক্টে যাওয়া হয়, জেলায় তো যান?
হ্যাঁ, জেলা তো আছি, ওরা কৃষ্ণগঞ্জে, ভৈরব, ওই গাজীপুরে বিভিন্ন জায়গায় যাই।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সপ্তাহে আমরা সপ্তাহের মধ্যে 7 দিন তো খালি শুক্রবার বাদে আমরা প্রতিদিন আছি মাঠের মধ্যে।
সাপ হুম
হ্যাঁ, প্রতিদিন মাঠের মধ্যে আছি।
প্রতিদিনই মাছ ধরেন? মানে আপনারা আজকে কতজন আছেন এখানে? মানে 16 জন মনোদিকে, মানে আর কেউ আসে নাই?
আজকে আর 16 জন আছি। জি হ্যাঁ, আমার মনে হচ্ছে থেকে আসি,
আপনারা যে আসছেন, এটা আপনাদের সাথে যোগাযোগটা কিভাবে?
আমরা ফোনে যোগাযোগ হয়।
ফোনে যোগাযোগ।
হ্যাঁ
মানে আগে তো মানে আগে থেকে এটা কি প্ল্যান থাকে আপনাদের এখানে আজকে আসবে?
হ্যাঁ, আগে থেকে প্ল্যান থাকে যে কোন মাসের কত তারিখে কোন জায়গার মধ্যে যাওয়া হবে, এটা আগে থেকে ইয়ে থাকে।
ও ঠিক আছে, ধন্যবাদ।